ওরে বাপ রে বাপ ভাই, এটা কি এলো গরমের মধ্যে?
ভাই এটা কমফোর্টার ভাই, এখনই তো কিনবেন।
কি কোন ভাই, এত তো কমফোর্টার
এক এই এই গরমে কমফোর্টার কিনবেন অফার প্রাইজে অর্ধেক দামে ভাই।
অর্ধেক দামে, এত কমফোর্টার
হ্যাঁ ভাই, এটা তো শুধু এক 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 বান্ডিল কমফোর্টার, স্টক বড়া পুরা গোডাউন ভরে ফেলাইছি কমফোর্টারে ভাই।
তাহলে? ওরে ভাই, মানে গরমে কমফোর্টার কিনবে ভাই?
ভাই শুধু কমফোর্টার না, বারো মাসি চায়না এসি কাঁথা।
হ্যাঁ,
এই দেখেন ভাই, অর্ধেক দামে নিয়ে আসছি
অর্ধেক দামে। ওরে ভাই, কালারে কালারে
ভাই। কালার দেখাবো সব আগুন কালার আজকে।
আগুন কালার। দেখেন দর্শক, মাথা নষ্ট কাঁথা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে।
এই দেখেন
যারা রিজনেবল প্রাইসে কাঁথা নিতে চান, কমফোর্টার নিতে চান, আজকে কি থাকবে?
ভাই, এই দেখেন সেলাইটা, দোনো পাশে একই সেলাই, অটো মেশিনের সেলাই।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট শার্টিন কাপড় ভাই, আর ভিতরে ফোর আউন্সের পেডিং দেওয়া থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ওকে, ফোর আউন্সের পেডিং, মানে একেবারে কাঁথা থেকে কমফোর্টার,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া বারো মাসি কাঁথা।
বারো মাসি কাঁথা।
হ্যাঁ
চমৎকার। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার সব কাঁথা কমফোর্টারের কালেকশন কিন্তু দেখাবো।
জি,
অস্থির গরমে ধামাকা অফারে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, গরমে চরম অফার।
গরমে চরম অফার, অর্ধেক দামে কমফোর্টার।
জি ভাই। ভাই এই কাঁথার সাথে এরকম সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন সংরক্ষিত করার জন্য।
ওকে, লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। আর কি করতে হবে?
হ্যাঁ, আর প্রতিটা জায়নামাজ, সরি আমাদের জায়নামাজের শোরুম আছে তো এই জন্য জায়নামাজ বলে ফেলছি।
হ্যাঁ,
প্রতিটা এসি কাঁথার সাথে আপনার মনে করেন যে স্টিকারে লেখা থাকবে hundred percent made in China.
ওকে, আপনি কি প্রমাণ দেখাতে পারবেন?
এই দেখেন, এই যে made in China।
কোথায়? Made in China দেখে কিন্তু দর্শক আপনারা কিন্তু কিনতে হবে, তাহলেই কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পাবেন। অন্তরা আক্তার আছেন আমাদের সাথে বগুড়া থেকে, লাইজু আক্তার আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, সাইফুল ইসলাম মানিক ভাই আছেন আমাদের আমাদের সাথে কাতার থেকে।
এই দেখেন কালারটা,
কলিজার ভাই বেড়াদার যারা লাইভটা দেখছেন, কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ওরে ভাই, সাদার মধ্যে।
এই দেখেন সাদার মধ্যে ক্রিম কালার একটা কম্বিনেশন, অ্যাশ কালারও আছে ভাই।
আচ্ছা ভাই, এগুলা গায়ে বাজবে না যেহেতু ঘন সেলাই।
ভাই এগুলা তো সেলাই মনেই হচ্ছে না, সেলাই তো ড্রাইভার হইছে, পুরা নরম তুল তুলে ভাই, হান্ড্রেড পার্সেন্ট শার্টিন কাপড়ের ভাই।
ওরে নরম একবার দেখেন, অনেক তুল তুলে অনেক সফটের মধ্যে কিন্তু হবে।
জি
যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। নয়ন হাওলাদার উনি বলতেছেন ভাইয়া আমি দুই পিস নিতে চাই, কাঁথা একটা কমফোর্টার একটা নিতে পারবো
হ্যাঁ হ্যাঁ, দুই পিস না, আপনি এক পিসও নিতে পারবেন। এবং কি ভাই, এক পিস কমফোর্টার কিনবেন কিংবা এক পিস কাঁথা কিনবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং কি ভাই,
আমাদের সাথে মিলন ইউটিউবার উনি আছেন, ওনার আইডির নাম হচ্ছে এটা। উনি আমি ঢাকা চকবাজার থেকে যুক্ত আছি, এসি মিলন।
হ্যাঁ জি
ওকে, রহিমুল রহিম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। ওয়াও, দেখেন আপুদের কালার একেবারে পছন্দের পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
ও রে ভাই, মানে পিঙ্কের মধ্যে ফুলের ডিজাইন।
পিঙ্কের মধ্যে ফুলের ডিজাইন, আবার এই দেখেন কি সুন্দর লাভ শেড দেওয়া ডিজাইন করা সুতা।
ও রে চমৎকার। হাফিজ মিয়া বলতেছেন আজকে কোনো কুইজ থাকবে?
আজকে কুইজ থাকবে না, আজকে আমরা সরাসরি দাম বলে দিব।
ওকে, কুইজ থাকবে আজকে,
হ্যাঁ, আজকে কমফোর্টারের দাম বলতে পারলেই পেয়ে যাবেন একটা এসি খাতা গিফট। জান হ্যাঁ, কমফোর্টারের দাম কত হতে পারে গেস্ট করেন।
মানে কমফোর্টারের দাম। ওকে ওকে, কমফোর্টারের প্রাইস কত টাকা হতে পারে? ওয়াও, সাদার মধ্যে মাল্টিপল কালারের মধ্যে কিন্তু হবে।
এই কালারটা দেখেন।
অনেকের বাসায় এসি আছে বা রাত্রিবেলা একটু ঠান্ডা পড়ে, আপনারা কিন্তু চাইলে কিন্তু এগুলা কিন্তু নিতে পারেন। আর এই কমফোর্টার গুলা নিয়ে কিন্তু কুইজ চলতেছে।
জি হ্যাঁ,
চমৎকার, কোনটা নিয়ে একটা দেখান তো দেখি।
এই যে এটাই ধরেন।
আচ্ছা, একটু খুলে দেখান। ওকে, দর্শকদেরকে বলে দেই, দর্শকরা কমেন্টস করতে থাকুক, এরপরে আমরা আবার কাঁথাগুলো দেখাবো।
হ্যাঁ ওকে,
ওকে দর্শক, লাইভে আপনারা যারা আমাদের সাথে এই মুহূর্তে জয়েন আছেন, আজকে কিন্তু কিনলেও পুরস্কার থাকবে,
না কিনলেও তো সব থাকবে ভাই, পুরস্কার থাকবে।
পুরস্কার থাকবে।
আর এটা হচ্ছে দেখেন কত ধরে দেখেন না ভাই, তুল তুলে নরম, তুল তুলে।
ওরে ভাই, হুম হুম একেবারে নরম, ওরে নরম,
আর কাপড়টা তো মানে হান্ড্রেড পার্সেন্ট শাটিন কাপড়ে, মনে হচ্ছে বেলভেটের মধ্যে হাত দিচ্ছেন, এত সফট।
দেখেন। ওকে, অথি আপু বলতেছেন দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে। এই কমফোর্টারের দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, এই কাঁথা কিন্তু আজকে কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই নিতে পারবেন ভাই, একজনকে দিব, সর্বোচ্চ একজন যে ফার্স্ট হবে।
ওকে, কয়জনকে দিবেন ভাইয়া? আচ্ছা, আর শেয়ারকারী
শেয়ারকারীর জন্য থাকবে একটা, টোটাল দুইটা থাকবে গিফট।
মানে টোটাল দুইটা, দুইজনে।
গিফট
ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্টসটা করে ফেলবেন।
হ্যাঁ,
আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা এই কমফোর্টারের দাম কত টাকা হবে কমেন্টস করে জানাবেন। আর রবিউল ইসলাম ভাই বলতেছেন এইগুলা মেড ইন কোন দেশ হবে?
made in China, hundred percent China.
Tauqiful Islam ভাই বারোশো টাকা হবে কমফোর্টারের দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আমার একটা এসি কাঁথা লাগবে, আমি নিতে চাই, দাম কত?
দাম আছে, এই যে দাম থাকবে এগুলার রেগুলার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এসি কাঁথা ভাই।
হুম,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা ভাই, সাথে পাবেন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
অনলি দুই হাজার, সারা বাংলাদেশ। চমৎকার। রুকায়া রাখি পনেরোশো টাকা হবে এই কমফোর্টারের দাম। মিলন ইউটিউবার পনেরোশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা হবে কমফোর্টারের দাম। আচল আক্তার দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে আজকে কিন্তু কুইজ চলতেছে, এমন একটা কাঁথা আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চায়না কাঁথা।
ওকে, আচ্ছা, সানজিদা ইসলাম শেয়ার ডান ভাইয়া। ওকে, সানজিদা আপুর মতো বাকি যারা লাইভ শেয়ার করে দিয়েছেন অবশ্যই শেয়ার ডান কিন্তু কমেন্টস করতে হবে।
এই যে
এই চমৎকার এই যে যে কাঁথাটা আপনারা দেখতেছেন, এইটা কিন্তু আজকে আপনারা গিফট হিসাবে পাবেন।
হ্যাঁ,
শুধুমাত্র বলতে হবে, এই যে ভাই যে কমফোর্টারটা খুলতেছে, কয় ফিট বাই কয় ফিট?
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, কাঁথাটাও সাত ফিট বাই আট ফিট, কমফোর্টারও সাত ফিট বাই আট ফিট।
ওকে, এইটার প্রাইস কত টাকা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তাবাসসুম তনু উনি বলতেছেন এই কমফোর্টারটার দাম হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাপি আক্তার, এইটার দাম হবে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন।
স্মৃতি চাকমা সতেরোশো টাকা হবে এই কমফোর্টারের দাম। আচ্ছা, উম্মে হাবিবা পঁচিশশো টাকা হবে এই কমফোর্টারের দাম। শেলপা মোস্তফা বত্রিশশো টাকা হবে এই কমফোর্টারের দাম। বিষাদ সিন্ধু উনি বলতেছেন দুই হাজার টাকা হবে এই কমফোর্টারের প্রাইস। আপনারা ভিউয়ার্স কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমি জানবো আপনার কাছে, এই যে যে কমফোর্টারগুলো দেখাচ্ছেন এগুলা কি ওয়াশ করা যাবে?
জি হ্যাঁ, এগুলো ওয়াশেবল, ভিতরে যে ফাইবারটা থাকবে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতর এটা হচ্ছে গিয়া দোয়ার দোয়ার এক ঘন্টার ভিতরে শুকায় যাবে, ভিতরে ফাইবারে পানি লাগে না তো।
কি বলেন ভাই? আচ্ছা
আর এই কাপড়টা শুকাইতে এক ঘন্টা সময় লাগে, এক ঘন্টার ভিতরে কমফোর্টার শুকিয়ে যাবে।
দেখেন কত, একটু একটু ভাঁজ করেন তো দেখি ভাই, নরম কেমন?
এই দেখেন পুরো তুল তুলে নরম, এই দেখ পুরা তুল তুলে ভাই।
ওরে নরম, আসলেই তো চমৎকার জিনিস ভাই।
জি ভাই,
আচ্ছা, তো এম আলিফা ইসলাম একুশশো টাকা হবে আপনার কমফোর্টারের দাম। আমিনুল ঈশান উনি বলতেছেন বাইশশো নিরানব্বই টাকা হবে কমফোর্টারের দাম। সানজিদা ইসলাম ষোলোশো পঞ্চাশ টাকা হবে কমফোর্টারের দাম। রহিম ভাই উনি কমেন্ট করেছেন এইটার দাম হবে আঠারোশো পঞ্চাশ টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই সাতাইশশো পঞ্চাশ টাকা হবে কমফোর্টারের প্রাইস। দর্শক আপনারা যারা লাইভ দেখতেছেন, আমাদের লাইভটা কিন্তু আজকে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কারণ আজকে কিনলেও কি,
আজকে কিনলেও থাকবে, কিনলে তো থাকবে অর্ধেক দামে, আর না কিনলে পাবেন ফ্রিতে।
আচ্ছা দেখেন সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে ভাই ম্যাচিং করে কি কমফোর্টার প্লাস কাঁথা নিতে পারবে?
ম্যাচিং করে কিছু কিছু কালার আছে যে ম্যাচিং হয়, এগুলো তো চায়না প্রোডাক্ট, যেরকম এক্সপোর্ট হয় আমরা এরকমই বিক্রি করতে হয়।
হুম, আচ্ছা সুন্দর কিন্তু দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ কালার হবে, অসাধারণ ডিজাইন হবে। ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু হবে। সাত কয় ফিট বাই কয় ফিট?
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ ভাই।
আচ্ছা সাত ফিট বাই আট ফিট হবে। হুমায়ুন কবির ভাই সতেরোশো টাকা হবে এই কমফোর্টারের দাম। ওয়াও, একটা থেকে একটা প্রত্যেকটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাবেন। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই দেখেন ভাই ডিজাইনটা।
ওকে, চমৎকার।
হ্যাঁ, আর এই ভাই এই কমফোর্টার গুলা অর্ডার করতে আগে কিন্তু একটা টাকাও দিতে হবে না আপনাকে, অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় পণ্য চলে যাবে, দেখে শুনে পছন্দ হলে রিসিভ করবেন।
আচ্ছা অ্যাডভান্স ছাড়া, ওয়াও দেখেন এই কিন্তু একটা কালার।
এই ডিজাইনটা দেখেন।
ওকে, মাহা মাহাপারাতা উনি বলছেন এক হাজার টাকা হবে এইটার দাম।
জি
তাবাসসুম আতর হাউস উনি কমেন্ট করেছেন লাইভটি দেখতে হবে।
হ্যাঁ, লাইভটি দেখতে হবে।
ওকে, চমৎকার। সিলেট থেকে আসেন আমাদের সাথে অ্যাঞ্জেল মারিয়া আক্তার ভাইয়া, অনেক সুইট কালার দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কালারই অনেক সুইট সুইট হবে আজকে।
ওকে, ভাইয়াও অনেক সুইট সুইট কিন্তু হবে। মিন্টু দাস, সঠিক দাম কোনটা একটু বলেন ভাইয়া। সঠিক দাম আমরা আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, এক মিনিটের মধ্যেই কিন্তু সঠিক প্রাইসটা বলে দিব।
হ্যাঁ
তবে এর আগে আপনারা যদি এই কমফোর্টারটার দাম কমেন্ট করে জানাতে পারেন, এমন একটা কাঁথা কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, হ্যাঁ, আমরা এক মিনিট, অলরেডি তিরিশ সেকেন্ড চলে গেছে।
সময় মাত্র ওকে এক মিনিটের মধ্যে কমেন্ট করতে হবে। আচ্ছা, এই ফাঁকে বলবেন যারা আপনার এই প্রোডাক্টগুলো এসে দেখে নিবে তারা কিভাবে আসবে, কিভাবে নিবে?
জি হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দেখাই দেবো, এটা দেখাই।
ওকে, একটু বলে দেন মুখে।
ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় আসবেন, সাঁইত্রিশ number shop, S A collection.
S A collection বা তাবাসসুম আতর হাউস।
জি, আতর হাউস।
ওকে, চমৎকার। অভিমানী অনামিকা দুই হাজার টাকা হবে এই কমফোর্টারের দাম। আমাদের সাথে আছেন হচ্ছে শামীম খান ভাই, সিলেট মৌলভীবাজার থেকে, আমার দুই পিস লাগবে, নিতে পারবো?
হ্যাঁ, দুই পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, যেই কয় পিস খুশি আপনি নিতে পারবেন।
লামিয়া লিমু, এটার প্রাইস হবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। রনি আহমেদ, রনি আক্তার আপু বলতেছেন এটার দাম হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। ইসরাত আহমেদ আঠারোশো টাকা হবে এইটার প্রাইস। রাহুল এসকে, আমি ভারত থেকে দেখছি, প্রাইস হবে চোদ্দশো পঞ্চাশ টাকা। আমিনুল ইসলাম, আমিনুল ইশান একুশশো পঞ্চাশ টাকা হবে এইটার প্রাইস। এমডি শফিকুল ইসলাম ভাই বারোশো টাকা হতে পারে এই চমৎকার কমফোর্টারগুলোর প্রাইস।
জি
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনেই নিব।
হ্যাঁ, কমেন্টে অফ লিখে দেন আপনি।
ওকে, দিয়েছি। প্রাইস কত থাকবে?
ওকে ভাই, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, আজকে থাকবে ধামাকা অফার ভাই, অনলি অর্ধেক দাম, অর্ধেকের অর্ধেক, ছয় হাজার পাঁচশোর অর্ধেক কত?
আচ্ছা, অনলি,
বত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ
আজকে তারও কম থাকবে, মাত্র আঠাইশশো টাকা ভাই, ডেলিভারি ফ্রি, কোনো টাকা আগে নিব না।
কি কন, হাই হাই, সারা বাংলাদেশ আঠাইশশো টাকায় কমফোর্টার,
মাত্র এই কমফোর্টার আঠাইশশো টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ। ওকে, মাত্র মাত্র আঠাইশশো টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কমফোর্টার গুলা কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু আপনারা কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
জি
চমৎকার ডিজাইন, চমৎকার কালার, মাত্র আঠাইশশো পঞ্চাশ,
এই দেখেন, মাত্র আঠাইশশো আঠাইশশো,
ও সরি আঠাইশশো টাকায় কিন্তু নিতে পারবেন delivery whole Bangladesh, মাত্র আঠাইশশো পঞ্চাশ, ও সরি আঠাইশশো মাত্র সারা বাংলাদেশ।
delivery free, full বাংলাদেশের যে কোনো প্রান্তে। জি ভাই, মাত্র আঠাইশশো, আঠাইশশো মাত্র সারা বাংলাদেশ। এই দেখেন,
ভাইয়া রিয়ামণি বলতেছেন কত আউন্সের ফাইবার দিয়েছেন?
এটা হচ্ছে গিয়া চায়না, এগুলাতে মাপা নাই, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়া ভিতরে যে ফাইবারটা একদম অরিজিনাল ফাইবার, নরম তুলতুলে হবে, আপনার গরমে গা থেকে ফালাই দিতে হবে আপনার মাইনাসের মধ্যেও।
নরম হবে শীতে? এত নরম?
এই দেখেন ভাই, কত নরম,
ওরে নরম, দেখেন মানে কতটা আরামদায়ক কিন্তু হবে। ওয়াও, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র।
এই দেখেন, জি মাত্র আঠাইশশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। আর এসি কাঁথার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে?
অর্ডার করার জন্য কোন কোন কালার আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে ছবি দিয়ে দিবেন, আর নাম ফোন নাম্বার ঠিকানা দিলে তিন দিনের মধ্যে আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশ। ওকে, চমৎকার কিন্তু এই একটা ডিজাইন কিন্তু চলে গেল, প্রাইস থাকবে মাত্র
মাত্র এটা থাকবে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, এসি কাঁথা।
হ্যাঁ, এসি কাঁথা থাকবে দুই হাজার টাকা।
ওকে, নরম হবে তো?
নরম তুল তুলে ভাই, এই দেখেন চাপ দিলে বুঝা দেখছেন, পুরা নরম, পুরা দোকান গোডাউন বানাইলেছি দেখাইতে দেখাইতে আপনাদেরকে।
ওরে নরম, মানে এত এত প্রোডাক্ট।
জি ভাই, এই দেখেন,
ওয়াও, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ জাস্ট স্ক্রিনশট দেন।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন।
জি,
খুবই চমৎকার কিন্তু দেখেন, একটা থেকে একটা মাথা নষ্ট, সারা Bangladesh.
মাথা নষ্ট কালার ভাই,
Wow, only only
only দুই হাজার টাকা এসি কাঁথা
অনলি দুই হাজার টাকায় কিন্তু এই চমৎকার এসি কাঁথাগুলা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার করার জন্য জি এই যে আমাদের শপের অ্যাড্রেস, এটা ঢাকা নিউ মার্কেট বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় সাঁইত্রিশ নম্বর shop, S A collection.
ওকে, যারা আসবে কিভাবে আসবে? ওকে
Screenshot দিয়ে রাখেন এটা।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরীফ ভাই ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো?
জি, আল্লাহ হাফেজ। ওয়ারেন্টি গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট আছে এগুলোর সাথে।
ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।